অনুব্রত মণ্ডলের ঘরে ফেরা সংক্রান্ত খবরে। 2 বছর পরে ঘরে ফিরছেন অনুব্রত মণ্ডল, আর সেই খবর যখন এসে পৌঁছলো তার বাড়িতে তখন থেকেই সাজো সাজো রব। আর ইতিমধ্যেই ঘরে প্রবেশ করে গিয়েছেন বীরভূমের কেষ্ট মণ্ডল। মেয়ে সুকন্যাকে সঙ্গে নিয়ে নিচুপট্টির বাড়িতে ফিরেছেন তিনি এবং ফিরেই কর্মী সমর্থকদের উদ্দেশ্যে তারও হাত নেড়ে পাশে থাকার বার্তা। এবং যখন এই রাস্তা দিয়ে তারা এসেছেন, একের পর এক জায়গা পেরিয়েছেন, আর সাধারণ মানুষ থেকে শুরু করে তৃণমূলের কর্মী সমর্থক প্রত্যেকেই একেবারে ঘিরে ধরেছে অনুব্রত মণ্ডলকে। তাদের নেতা জনপ্রিয় অনুব্রত মণ্ডল, জনপ্রিয় এই নেতা, তাকে ঘিরে বিভিন্ন স্লোগান। কি বলেছেন অনুব্রত মণ্ডল শুনবো। অনুব্রত মণ্ডল তিনি বাড়িতে প্রবেশ করেছেন। এই মুহূর্তে তার যে পুরনো অফিস ঘর, সেই অফিস ঘরে বসে রয়েছেন, কর্মী সমর্থকদের ভিড় বাইরে। আজকে মমতা বন্দ্যোপাধ্যায় তার যাওয়ার কথা রয়েছে এবং সেই বিষয়টি অনুব্রত এখানে বলছেন। এবং আজকে সম্ভবত নিচুপট্টির বাড়িতে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এই দেখা হওয়া, এতদিন পরে, 1.5-2 বছর পরে দেখা হওয়া। রাজা সাহা আমাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে টেলিফোনে। রাজা, একটু জানবো তোমার কাছ থেকে যে আজকেই কি মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে এই দেখা এবং তারপরেই বীরভূমের যে সিংহাসন খালি পড়েছিল সেই সিংহাসনের দায়িত্ব ফের অনুব্রতর হাতে তুলে দেবেন মাননীয়া?
দেখো, তোমায় বলি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই মুহূর্তে দুর্গাপুরে রয়েছেন, আর কিছুক্ষণের মধ্যেই তিনি বোলপুরের উদ্দেশ্যে রওনা দেবেন। দেখো, বোলপুরের বন্যা পরিস্থিতি, বীরভূম জেলার একাধিক জায়গা বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতেই তিনি মূলত বোলপুর বীরভূম জেলায় যাচ্ছেন। দুপুর ঠিক 1টা নাগাদ বোলপুর একটি বন্যা পরিস্থিতি নিয়ে রিভিউ মিটিং করবেন, পর্যালোচনা বৈঠক করবেন। সে কারণে একাধিক প্রশাসনিক ব্যক্তিত্বদের আসতে বলা হয়েছে। এমতাবস্থায় অনুব্রত মণ্ডল তিনি কিন্তু পৌঁছে গিয়েছেন বীরভূমে এবং বোলপুরে তার বাড়িতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি আদৌ যাবেন কিনা সে বিষয়ে কিন্তু একটা সন্দেহ তৈরি হয়েছে। এটাও হতে পারে যে ফোনে তাদের সঙ্গে কথা হতে পারে।
বেশ, আমি আসছি, সন্দেহের জায়গাগুলো শুনবো। রাজা, আমাদের সঙ্গে এই মুহূর্তে বাম নেতা সুজন চক্রবর্তী রয়েছেন। সুজনদাকে স্বাগত জানাবো আমাদের এই অনুষ্ঠানে। সুজনদা, একটু জানার চেষ্টা করবো যে বীরভূমে ফিরেছেন অনুব্রত মণ্ডল, দীর্ঘ 2 বছর পরে তিনি ফিরেছেন এবং আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যাওয়া নিয়ে একটা সম্ভাবনা রয়েছে এখনো পর্যন্ত। তবে জানি না যে শেষ পর্যন্ত তিনি আজকে যাচ্ছেন কিনা, বা আজকে এরকম একটা জল্পনাও তৈরি হচ্ছিল যে জেলা সভাপতির দায়িত্ব আবারও তাকে ফিরিয়ে দেওয়া হবে। কিভাবে দেখছেন?
দেখুন, পশ্চিমবাংলায় শাসক তৃণমূলের একজন কেন্দ্রীয় চরিত্র অনুব্রত মণ্ডল। মাথায় অক্সিজেন কম যায়, চড়াম চড়াম গুড় বাতাসা, উন্নয়ন রাস্তায় দাঁড়িয়ে আছে, এই নানাবিধ, এবং মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় যে থ্রেট কালচার, তার একজন মুখ পরিচিত অনুব্রত মণ্ডল। সর্বত্র থ্রেট কালচার, কিন্তু বীরভূমে থ্রেট কালচারের সামনে দাঁড়িয়ে আছে অনুপ্রেরণা নিয়ে অনুব্রত মণ্ডল, মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায়, কোনো সন্দেহ নেই। স্বাভাবিক কারণেই তিনি জেল থেকে ছাড়া পাবেন, এটা নিয়ে শাসক দলের মধ্যে খুবই উত্তেজনা কাজ করছে। এক মন্ত্রী বলছেন বীরভূমের বাঘ, মুখ্যমন্ত্রী বলছেন ওকে বীরের মর্যাদায় সম্বর্ধনা জানাতে হবে, জেলা নেতাদের দায়িত্ব, অনেকদিন আগে বলে দিয়েছেন। কিন্তু জেলা নেতাদের উপরে ভরসা রাখতে পারলেন না, দম রাখতে পারলেন না। নিজেই আজকে বীরভূমের মিটিংকে সিউড়িতে না বোলপুরে হবে, এখানেই কোইন্সিডেন্স, আর উনিও আজকে বোলপুরে আসবেন। সম্ভবত মুখ্যমন্ত্রী বীরের মর্যাদায় অনুব্রতকে ভূষিত করার জন্য আজকের দিনটাকে বেছে নিয়েছে। বাংলায় থ্রেট কালচার।
অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ সুজনদা, অনেক ধন্যবাদ। সিপিএম নেতা সুজন চক্রবর্তী ছিলেন। রাজা রয়েছেন আমাদের সঙ্গে। রাজা, যে সম্ভাবনা বা যে সন্দেহের জায়গাগুলো বলছিল একটু যদি ক্লিয়ার করো।
দেখো, তোমায় বলি যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ঠিক দুপুরবেলা 1টা নাগাদ প্রশাসনিক বৈঠক করবেন। ঠিক যে পরিস্থিতিতে অনুব্রত মণ্ডল তিনি ফিরে এসছেন, কার্যত সেখানে কিন্তু একটা জল্পনা এই মুহূর্তে তৈরি হচ্ছে যে তৃণমূল সুপ্রিমো তিনি কি তাহলে সটান অনুব্রত মণ্ডলের বাড়িতে যাবেন। তোমায় বলি, অনুব্রত মণ্ডল তিনি তিহার জেলে থাকলেও যে জেলা কমিটির যিনি সভাপতি ছিলেন তৃণমূল কংগ্রেসের সভাপতি পদ থেকে তাকে কিন্তু কোনোভাবেই সরানো হয়নি। তিনি কিন্তু তার শপথেই বহাল ছিলেন। কাজকর্ম সঠিকভাবে করবার জন্য একটি কোর কমিটি মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু তৈরি করে দিয়েছিলেন। সেই কোর কমিটিতে যারা ছিলেন তারাই কিন্তু এতদিন পর্যন্ত, অর্থাৎ 2024 লোকসভা নির্বাচনে সেই কোর কমিটি কাজ করেছে। এখন অনুব্রত মণ্ডল তার সভাপতি পদে ছিলেন। এখন দেখার যে নতুন করে তিনি আবার কবে দলীয় কাজে সক্রিয় হন, আদৌ কি সক্রিয় হবেন। যদিও অনুব্রত মণ্ডল তিনি আজকে তার বাড়িতে ঢোকবার সময় তিনি স্পষ্ট করেছেন যে তার জেলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন এবং শারদ শুভেচ্ছা অনুব্রত মণ্ডল তিনি নিজে জানিয়েছেন এবং তিনি একটা কথা স্পষ্ট করেছেন, আমি দিদিকে ভালোবাসি, দিদিও আমাকে ভালোবাসে। এখন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তার দলের জেলা সভাপতি অনুব্রত মণ্ডলের বাড়িতে যাবেন কিনা সেটা এই মুহূর্তে জল্পনা ক্রমাগত বাড়ছে। এখন সময় যত এগোচ্ছে ততই কিন্তু পরিষ্কার হবে যে আদৌ বোলপুরের গীতাঞ্জলি মঞ্চ, যেখানে আজকে প্রশাসনিক বৈঠক হবে, সেখান থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অনুব্রতের বাড়িতে যায় কিনা।
একদম, অনেক ধন্যবাদ রাজা। কথা বলছিলাম, রাজা শাহ আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে। আজকে মুখ্যমন্ত্রীর সঙ্গে, মুখ্যমন্ত্রীর যেহেতু একটি সফর রয়েছে এবং এই সফরে অনুব্রত মণ্ডলের সঙ্গে দেখা করার সম্ভাবনা তৈরি হচ্ছে। নিচুপট্টির বাড়িতে যাওয়ার কথা রয়েছে, অনুব্রত মণ্ডল নিজেও সে কথা বলেছেন। এখন পুরনো সেই দায়িত্বে আবারও ব্যাটিং করতে দেখা যাবে অনুব্রত মণ্ডলকে। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা শুধুমাত্র কি তাহলে সময়ের অপেক্ষা যে পুরনো যে ভূমিকায় অনুব্রত মণ্ডলকে দীর্ঘদিন ধরে মানুষ দেখে এসেছেন, বীরভূমের মানুষ দেখে এসেছেন, সেই দায়িত্ব আবারও পালন করতে চলেছেন অনুব্রত মণ্ডল। 2 বছর জেলবন্দি ছিলেন অনুব্রত, প্রথমে আসানসোল সংশোধনাগার, পরে দিল্লিতে তিহার জেলে বন্দী ছিলেন অনুব্রত মণ্ডল। বিজেপি নেত্রী ভারতী ঘোষ আমাদের সঙ্গে রয়েছেন এই মুহূর্তে টেলিফোনে। ভারতী দি, স্বাগত জানাই আপনাকে সিএনএ। অনুব্রত মণ্ডলের 2 বছর পর জেল মুক্তি আর বা ঘরের ছেলে ঘরে ফেরা, মমতা বন্দ্যোপাধ্যায় তার সঙ্গে সাক্ষাতের একটা সম্ভাবনা রয়েছে আজকে। সম্ভবত যেটা মনে করা হচ্ছে যে জেলা সভাপতির পুরনো দায়িত্ব আবারও তার হাতেই তুলে দিতে পারেন নেত্রী। কিভাবে দেখছেন?
দেখুন, প্রথম জিনিস হচ্ছে যে বেল অর্ডারটা ভালো করে দেখতে হবে যে কিসের জন্য বেল হলো এবং সিবিআই কেন এটাকে ঠিক জায়গায় ট্রায়ালে নিয়ে যেতে পারলো না সময় মতো, সেটা প্রথম কথা দেখার বিষয় আছে। সেকেন্ড হচ্ছে যে বেল যখন হয়েছে কিছু কন্ডিশন তো দিয়েছে নিশ্চয়ই, সেই কন্ডিশনগুলো যদি এই ভদ্রলোক না কমপ্লাই করেন বা যদি ভায়োলেট করেন তাহলে তাকে আবার অবভিয়াসলি ফিরে যেতে হবে জেলে। এবং এরপর হচ্ছে রাজনৈতিক ব্যাপার, তার পার্টি যদি মনে করেন যে জেল থেকে যারা ফিরবে তাদের পরপর পরপর আবার দায়িত্বে বসাবেন, বসাতেই পারেন, সব এক এক করে জেল থেকে ফিরবে, তাদের আবার বিভিন্ন জায়গায় পদে বসাবেন। তা ফাইনালি তো জনতার আদালত এটা বিচার করবে যে জিনিসটা ঠিক হচ্ছে না ভুল হচ্ছে। যারা বড় ক্রাইম করে জেল খেটে এসছেন তাদের যদি বিভিন্ন জায়গায় বসানো হয়, আদালত, জনতার আদালত সেটা বিচার করবে।
অনেক ধন্যবাদ ভারতী দি। ভারতী ঘোষ বিজেপি নেত্রী ছিলেন আমাদের সঙ্গে টেলিফোনে। অনুব্রত মণ্ডলের ঘরে ফেরা আর ঘরে ফেরার পরে যে উচ্ছ্বাস ধরা পড়ল কর্মী সমর্থকদের মধ্যে, তার এই কলকাতা থেকে গাড়িতে বীরভূম আসার পথেই প্রচুর কর্মী সমর্থক, সাধারণ মানুষ রাস্তার দুপাশে দাঁড়িয়েছিলেন এবং যারা জয় বাংলা স্লোগান দিয়েছেন, যারা উত্তরীয় পরিয়ে দিয়েছেন তাদের প্রিয় নেতাকে। অনুব্রত মণ্ডল যিনি ঘরে প্রবেশ করার সময় যে কথা বলছেন, যাতে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেতে পারেন বীরভূমে এবং হয়তো সম্ভাবনা তৈরি হচ্ছে 2 বছর পর মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সাক্ষাতের।